যেটা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে আমার 4V bike, carburettor bike. আর V3 তো সবাই জানেন, ওগুলো FI engine, এটা কার্বোরেটর ইঞ্জিন। কার্বোরেটরের মজা কিন্তু একটা, আর FI এর মজা আরেকটা। যে আমরা একটা সময় ছিল যখন হচ্ছে অল্প দামে ভালো র্যামওয়ালা ভালো ক্যামেরাওয়ালা মোবাইল পেতাম আর কি। তো ওই রকমই আর কি, অল্প দামে মানে করকরা করকরা বাজা। তো আসলে খারাপ না, কিন্তু কোম্পানি চাইলে ব্রেকিংটা, টায়ার একটু ভালো করতে পারতো। তো আমি এখন আছি নারায়ণগঞ্জ 2 নম্বর রেলগেট। তো প্রচুর সিগন্যাল ট্রাফিক দেখতে পাচ্ছি, মানে ট্রাফিক জ্যাম। সিগন্যালে যদি আমি বের হয়ে যেতে পারি তাহলে ভালো, না হলে আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। 4V মিটারে কিন্তু আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, তারপর হচ্ছে টাইম দেখা যায়, স্পিড, মাইলেজ, হচ্ছে কত কিলো রান করেছেন, স্পিড মিটার। তো ওভারঅল গুড আর কি। অনেকেই 4V বাইকটারে সাপড়ি বাইক হিসাবে চিনেন। তো আসলে 4V বাইকটা আসলে এতটা খারাপ না, কিন্তু এগুলো হচ্ছে রাইডারের দোষের কারণে এখন বাইকটার বদনাম হয়ে গেছে। যে দোষটা হচ্ছে আমরা রাইডাররা খারাপ, মানে বিভিন্ন ইয়াং জেনারেশনের ছেলেগুলো কম দামে এই বাইকটি কিনে, কেনার পর ছোট বাচ্চা বাচ্চা ছেলেগুলো তখন এগুলো নিয়ে ওভার স্পিডিং করে। তো স্পিডিং তো করলে অবশ্যই আপনার দুর্ঘটনার একটা রিস্ক থাকে, তো সেক্ষেত্রে এগুলো দিয়ে স্পিডিং করা আর কি ঠিক না। ঠিক আছে, হালকা পাতলা আপনি রাইড করেন, তো তখনই আর কি দোষ হয়ে যায় বাইকের দোষ। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে টিভি খারাপ বলে কোম্পানির দোষ, এরকম আর কি। আপনি চালান ঠিক মতো, স্কেল মেনে, রাইডিং স্কেল মেনে রাইড করেন, তাহলে তো আর দুর্ঘটনা হয় না। আপনি এটা দিয়ে ওভার স্পিডিং করবেন, উল্টাপাল্টা রাইড করবেন, কর্নারিং করবেন, গাড়ি নিয়ে নাচানাচি করবেন, তাহলে তো আর দুর্ঘটনা হবেই, অ্যাক্সিডেন্ট হবেই। যাক, আল্লাহ মাফ করুক, সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো প্রচুর পরিমাণে জ্যাম দেখতে পাচ্ছি, বিশেষ করে ব্যাটারি চালিত গাড়িগুলোর জন্যই বেশি জ্যাম লেগে থাকে। তো নারায়ণগঞ্জে প্রচুর পরিমাণে ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত অটো, মিশুক দিয়ে ভরা। দেখেন ওদের কোনো লেন নাই, ওরা যেদিকে ফাঁকা পাচ্ছে সেদিক দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। সব জায়গায় এই রিক্সা, অটো, ব্যাটারির জ্যামগুলোই বেশি সব জায়গায়, মানে ইদানিং একটু বেশি হচ্ছে এই জ্যামগুলো। ওদের কারণে ওরা কোনো স্কেল মানছে না, রাইডিং স্কেল জানে না কিভাবে রিক্সা চালাতে হয় বা গাড়ি চালাতে হয়, ফাঁকা পায় তো ঢুকিয়ে দিল। আমি চলে আসলাম নারায়ণগঞ্জের fuel pump, model service centre মেঘনা।
তো এখান থেকে আমার বাইকে আমি ফুয়েল নেব। তো এই হচ্ছে 4V, আর কিছু বলার নেই 4V নিয়ে। বাইকটি আসলে রাইড করে মজা, তবে আমি এটা দিয়ে লং ট্যুর করি নাই। 500 টাকা তো, 500। ফুয়েল নেওয়া শেষ, এখন আবার আমার গন্তব্যে চলে যাব। 4V নিয়ে আর কিছু বলবো না, ওভারঅল গুড রাইড করছি। আমি বেশিরভাগ সময় এটাতে সিটিতেই রাইড করি, কারণ V3-তে আমার বেশিরভাগ সময় রাইড করা হয় লং ট্যুরে গেলে। আর 4V সিটিতে রাইড করার কারণ হচ্ছে V3 সিটিতে রাইড করলে আপনার হাতের মধ্যে ব্যথা করে, শোল্ডার পেন করে, বিভিন্ন সমস্যার কারণে আর কি আমি V3 বাইকটা কম রাইড করি। সিটিতে আমি এটা বেশি রাইড করা হয়। ও শেট, ফ্রেন্ডের শোরুমে যাব চিন্তা করলাম, কিন্তু দেখতে পাচ্ছি রাস্তা বন্ধ, ড্রেনের কাজ করছে। কি অবস্থা বন্ধু? তো এতক্ষণ ছিলাম হচ্ছে বন্ধুর শোরুমে, অনেকক্ষণ আড্ডা দিলাম। তো এই হচ্ছে বন্ধুর শোরুম আর এই হচ্ছে বন্ধু। তো এখন চলে যাব। হ্যাঁ ঠিক আছে বন্ধু, দেখা হবে আবার ইনশাল্লাহ। তো বন্ধুর শোরুমে সব ধরনের মোবাইল ফোন আছে, তো আমি প্রায় সময় এখানে এসে আড্ডা দিই। আবার হচ্ছে মোবাইল সংক্রান্ত কিছু তথ্য জানার থাকলে আমি আমার ফ্রেন্ডকেই নক করি। তো চলুন যাওয়া যাক। তো সবাই আমার চ্যানেলটিকে লাইক, ফলো, সাবস্ক্রাইব যা যা করা লাগে করে দিয়েন। ইনশাল্লাহ আমি আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন কিছু আপনাদের মাঝে নিয়ে আসব। তো আজকের ভিডিও আমি এ পর্যন্তই রাখতে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।